আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে my akash app review করে দেখাবো। তো যারা আকাশ DTH ব্যবহার করেন তারা মাই আকাশ অ্যাপ সম্পর্কে অবগত রয়েছেন। তো মাই আকাশ অ্যাপটি সম্প্রতি একটি আপডেট নিয়ে এসেছে এবং আপডেটেড অ্যাপটি আপনাদেরকে আমি রিভিউ করে দেখাবো। তো আপনারা প্লে স্টোর থেকে মাই আকাশ লিখে সার্চ করে অ্যাপটি আপডেট করে নেবেন। তো আমাদের অ্যাপটি আপডেট করা রয়েছে, আমরা ওপেন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন লোগোর কালারটাও তারা একটু চেঞ্জ করেছে, এখানে ড্রাগ এবং একটু নীল একটা শেপ তারা রেখেছে। তো এই হচ্ছে বর্তমান আপডেটেড অ্যাপসের মেন ইন্টারফেস। উপরের দিকে তারা তাদের কিছু অ্যাড ব্যানার রেখেছে, এখানে তাদের বিভিন্ন প্রমোশনাল যে ক্যাম্পেইন থাকবে সেগুলো আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমান যে আকাশ গো অ্যাপসটি রিলিজ হয়েছে এই সংক্রান্ত একটি প্রমোশনাল ব্যানার কিন্তু এখানে রয়েছে। তো এখানে ব্যানার থেকে আকাশ গো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, আকাশ গো অ্যাপ নিয়েও আমাদের চ্যানেলে স্পেসিফিক একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটিও দেখে আসতে পারেন। তো এখানে মাই আকাশ অ্যাপসের প্রথমে রয়েছে মাই কানেকশন। এখান থেকে আপনি কোন প্যাকেজে রয়েছেন সেটা দেখতে পারবেন, প্যাকেজ আপগ্রেড করতে পারবেন, আপনার ব্যালেন্স দেখতে পারবেন, আপনার ব্যালেন্সের এক্সপায়ার্ড ডেট এখান থেকে আপনি দেখতে পারবেন। তো যদি আপনি ছোট কোনো প্যাকেজ নিয়ে থাকেন সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড প্যাকেজ বা বড় প্যাকেজ এখান থেকে আপগ্রেড করতে পারবেন। তো আমাদের এটা বর্তমানে অলরেডি আপগ্রেড প্যাকেজেই রয়েছে, যার জন্য আমরা এখান থেকে আপগ্রেড করতে পারছি না। তারপর রয়েছে রিচার্জ অপশন। এখান থেকে ক্লিক করে আপনারা নিজের অ্যাকাউন্ট এবং অন্যের অ্যাকাউন্টে রিচার্জ করতে পারবেন। রিচার্জের জন্য আপনারা বিকাশ, নগদ এবং অন্যান্য কার্ড ব্যবহার করে কিন্তু পেমেন্ট করতে পারবেন খুব ইজিলি। তো তারপর রয়েছে প্যাক অ্যান্ড চ্যানেল, অর্থাৎ কোন প্যাকেজে কতগুলো চ্যানেল রয়েছে সেই বিষয়টা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। স্ট্যান্ডার্ড প্যাকেজে 61টা এইচডি চ্যানেল রয়েছে এবং এসডি চ্যানেল রয়েছে 59টা, এবং এখান থেকে চাইলে ডিটেলস দেখতে পারবেন, চ্যানেলগুলো দেখে নিতে পারবেন কোন ক্যাটাগরির কয়টা চ্যানেল রয়েছে। এইভাবে আপনারা প্রত্যেকটা প্যাকেজের ডিটেলস এখান থেকে দেখে নিতে পারবেন কোন প্যাকেজে কয়টা চ্যানেল এবং কি কি চ্যানেল রয়েছে। তারপর রয়েছে সাবস্ক্রিপশন ক্যালকুলেটর, অর্থাৎ স্ট্যান্ডার্ড প্যাকেজ যদি আপনি নেন সেক্ষেত্রে 3 মাসের নিলে 100 টাকা ডিসকাউন্ট পাবেন, 6 মাসের নিলে 1 মাস ফ্রি পাবেন, 12 মাস নিলে 3 মাস ফ্রি পাবেন। এই বিষয়গুলো এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা ক্যালকুলেট করে যে কোনো প্যাকেজ নিতে পারবেন। তো তারপর রয়েছে স্টোর লোকেটর, অর্থাৎ আপনি যদি আকাশ DTH নিতে চান বা আপনার এলাকায় কেউ যদি আকাশ DTH নিতে চায় সেক্ষেত্রে আপনারা খুব সহজেই কোথায় থেকে নিতে পারবেন সেই ঠিকানাটা পেয়ে যাবেন। আপনার জেলা এবং থানা সিলেক্ট করলেই আপনার আশেপাশে কোথায় কোথায় আকাশের স্টোর রয়েছে সেগুলো আপনারা পেয়ে যাবেন এবং সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা আকাশ DTH নিয়ে নিতে পারবেন।
তো তারপর রয়েছে প্রাইস অ্যান্ড চার্জ। তো এখানে আকাশের বিভিন্ন যে আনুষঙ্গিক জিনিস রয়েছে সেগুলোর দাম জানতে পারবেন, যেমন রিমোট কন্ট্রোল, এসটিভি বা কেবল বা যেসব জিনিস রয়েছে আকাশের সাথে, এলএনবি কোনটা সমস্যা হলে কত টাকা দিয়ে আপনারা নিতে পারবেন, এর প্রাইস লিস্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো তারপর রয়েছে পারচেস রিকোয়েস্ট। তো আপনারা কোনো কিছু যদি আপনার আনুষঙ্গিক জিনিসপত্র কিনতে চান সেক্ষেত্রে আপনার নাম, ফোন নাম্বার এবং থানা, জেলা অ্যাড্রেস সিলেক্ট করে অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন এবং তাদের লোকরা এসে কিন্তু ডেলিভারি দিয়ে যাবে বা কোনো কোনো ক্ষেত্রে ইনস্টলমেন্টও করে দিয়ে যাবে। তো এই হচ্ছে অ্যাপসের মোটামুটি হোম ইন্টারফেস। একটু নিচের দিকে যদি দেখেন প্রোগ্রাম গাইড, অর্থাৎ এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার আকাশ ডিটিএইচ এ যে চ্যানেলগুলো রয়েছে কোন চ্যানেলে কয়টার সময় কোন প্রোগ্রামটা হবে। তো এই জিনিসগুলো আপনার খুব সহজে দেখে আপনার পছন্দের প্রোগ্রামটা কিন্তু দেখে নিতে পারবেন। তারপর রয়েছে মাই কানেকশন, যেটা আমি আগে দেখিয়েছি। এখানে আপনার নিজ কানেকশন সম্পর্কে আপনি স্ট্যাটাস জানতে পারবেন, যেমন আমার কানেকশনটা বর্তমানে অ্যাক্টিভ রয়েছে। তারপর রয়েছে সেটিং। সেটিং থেকে আপনারা চাইলে আপনাদের প্রোফাইলের তথ্যগুলো দেখতে পারবেন বা এডিট করতে পারবেন, নাম, ইমেল এবং অ্যাড্রেস, জন্ম তারিখ এগুলো দেখতে পারবেন। তারপর my favourite, এখানে আপনি কোনো কিছু বেশি প্রয়োজনীয় হলে সেটা ফেভারিট করে রাখতে পারবেন এবং খুব সহজেই সেটাতে ঢুকতে পারবেন। তো তারপর রয়েছে প্রেয়ার টাইম, এটা অন করে রাখলে অ্যাপসের মধ্যে আপনারা নামাজের সময়সূচি দেখতে পারবেন। তারপর নোটিফিকেশন এবং প্রোফাইল রিফ্রেশ এবং লগ আউটের অপশন রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আপডেটেড my Akash apps. তো যারা আকাশ ডিটিএইচ ব্যবহার করেন তারা নিজেদের সুবিধার জন্য এবং সেলফ কেয়ারের জন্য অ্যাপসটি ব্যবহার করতে পারেন। অ্যাপটি বাংলা এবং ইংলিশ দুই ভাষাতেই ব্যবহার করতে পারবেন। আর এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট থেকে আপনার আকাশের সাথে লাইভ চ্যাট করতে পারবেন। আর এখান থেকে নিউজ দেখতে পারবেন এবং এখান থেকে ট্রানজেকশন হিস্ট্রি আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা কখন কত কিভাবে রিচার্জ করেছিলাম সেই তথ্যগুলো কিন্তু এখানে রয়েছে। আর নিচের দিকে তাদের দুটি হেল্পলাইন নাম্বার রয়েছে, তাদের সাপোর্ট ইমেল রয়েছে এবং তাদের সাথে লাইভ চ্যাট করার জন্য চ্যাট নাও অপশন রয়েছে। এখান থেকে আপনারা তাদের প্রতিনিধিদের সাথে কথাও বলতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।